হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া। মাছ কেটে ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি। সব কিছু কাটাকাটি হয়ে গেছে। এখন আমি মাছ ভাজতে দেব। লবণ হলুদ মেখে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে মাছ ভাজতে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা ভাজা ভাজা হয়ে আসলে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ো কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাছ দিয়েছি। ঝোলের পানি ফুটে মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। মিষ্টি কুমড়ো হয়ে গেছে আমার কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।